বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণবাতের জের দুর্যোগ আজ থেকে আবারও বাড়বে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আজ আবারও তাণ্ডব চালাবে কালবৈশাখী, শিলাবৃষ্টি এবং বজ্রপাত। ঘন কালো মেঘে ছেয়ে রয়েছে আকাশ, তার উপর আছড়ে পড়বে এই কালবৈশাখী, সাথে চলবে বজ্রপাত ও শিলাবৃষ্টি। বাংলার প্রত্যেকটি জেলার জন্য আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এ নিয়ে ইতিমধ্যেই হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক এই ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, কালবৈশাখী নিয়ে কোন কোন জেলার জন্য ঠিক কী কী আপডেট রয়েছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টি হবে, কোথায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আর কোথায় কোথায় চলবে কালবৈশাখীর তাণ্ডব, এই নিয়ে ঠিক কী বলছে আবহাওয়া দপ্তর, সমস্তটাই আমরা এক এক করে দেখে নেব এই ভিডিওর মধ্যে। তাই এই সম্বন্ধে বিস্তারিত জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়া আজ কেমন রয়েছে, বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, বা আকাশ মেঘলা রয়েছে কি নেই, অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে রাখবেন। এরই সাথে সাথে আপনাদের জানাতে চাই, প্রতিদিনের আবহাওয়া নিয়ে সমস্ত আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। তাই এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আজকের আবহাওয়া নিয়ে প্রতিবেদন। তো এই মুহূর্তে এটা দেখতে পাচ্ছেন আজ সকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত কিন্তু এই আপডেট। এক্ষেত্রে সর্বপ্রথমে আপনাদের যে জিনিসগুলো দেখাতে চাই সেটা হচ্ছে, আপনারা লক্ষ্য করুন এই যে এই চিহ্নটা যেখানে যেখানে রয়েছে সেখানে হবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, আর এই চিহ্নটা যেখানে যেখানে রয়েছে সেখানে হবে ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ যেখানে 30 থেকে 40 কিলোমিটার। আর দুটো সিম্বলই যেখানে থাকবে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া দুটোই হবে। এবার চলুন আমরা দেখে নেই কোথায় কোথায় এই সিম্বলটা বর্তমানে দেখাচ্ছে। সর্বপ্রথম আমরা উত্তরবঙ্গ থেকে শুরু করছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনারা এদিকে দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। এই যে উত্তরের 8টি জেলা, প্রত্যেকটি জেলাতেই আপনারা দেখতে পারবেন যে এই দুটো চিহ্নই রয়েছে। দেখুন এখানে এই দুটো চিহ্নই রয়েছে, প্রত্যেকটি জেলার ক্ষেত্রে দুটো চিহ্নই রয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে এখানে পরিষ্কার যে উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, এরই সাথে সাথে ঝোড়ো হাওয়া হবে আজ।
তো দুর্যোগপূর্ণ আবহাওয়া সারা দিনই কিন্তু এখানে বজায় থাকবে। এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে যাই, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও দেখুন এখানে সর্বপ্রথম আমরা মুর্শিদাবাদে দেখছি। তো মুর্শিদাবাদের ক্ষেত্রেও এখানে দেখুন যে দুটো চিহ্নই রয়েছে, অর্থাৎ এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া দুটোই হবে। বীরভূমের ক্ষেত্রেও একই আপডেট। এদিকে পশ্চিম বর্ধমান, এদিকে দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এরপর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতার পার্শ্ববর্তী এলাকা, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, প্রত্যেকটি জেলাতেই আজ কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হবে, এরই সাথে সাথে ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে তাপমাত্রায় কিন্তু একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। বিগত প্রায় 40-50 বছর থেকে কিন্তু এরকম তাপমাত্রা এই সময় হয়নি। একদিনে সর্বোচ্চ তাপমাত্রা কমেছে 13 ডিগ্রি সেলসিয়াস। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কাল থেকেই তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে। বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু একদমই কমে যাবে। কাল সকাল থেকে কিন্তু ঝলমলে রোদ দেখা যাবে, ফলে আবারও তাপমাত্রা বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এটা হচ্ছে দক্ষিণবঙ্গের আগামীকালকের ছবি। তো এক্ষেত্রে কোথাও কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, প্রত্যেকটি জেলাতেই আকাশ ঠিক থাকবে, রোদ উঠবে। তবে উত্তরবঙ্গের ছবি কিন্তু আগামীকালও পাল্টাবে না, কারণ এখানে আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে। দেখুন উত্তরের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই 5টি জেলাতে আগামীকালকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এই সমস্ত জায়গাগুলোতে। তবে উত্তরবঙ্গের বাকি 3টি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই জেলাগুলোতে বৃষ্টির প্রভাব খুব একটা থাকবে না। উত্তর দিনাজপুরের উত্তর অংশে কিছুটা বৃষ্টি হতে পারে, তবে দক্ষিণের দিকে রোদ থাকবে বলে জানা যাচ্ছে। উত্তরবঙ্গে এই বৃষ্টিপাত কিন্তু এখনও কমবে না, কারণ আগামী আরও কয়েকদিন পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো এরপর আবহাওয়া নিয়ে আর কি কি আপডেট আসছে সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।